রবিবার আসানসোল নর্থ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে একটি বিশেষ অভিযান চালানো হয়। নর্থ ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জয় কুমার ভগতের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। যেসব গাড়িতে মডিফাই সাইলেন্সার লাগানো হয়েছে সেগুলো খুলে দিয়ে সাধারণ সাইলেন্সার লাগানোর কাজ করা হয়। ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জয় কুমার জানান, পথচারীদের মডিফাই সাইলেন্সার দিয়ে বহু অসুবিধা হয়, সেই কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
এর আগে
এই পদক্ষেপের পর পথচারী ও চালক দুই খুশি পুলিশের এই কাজে।
हाँ हाँ, इनसे ले लेंगे, हम पूछ लेंगे।
कल को कहीं और पकड़ेगा तो हम क्या करेंगे?
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ।
হ্যালো দাদা, আপনার এই সাইলেন্সার চেঞ্জ করা হচ্ছে কি কারণে?
সাইলেন্সারটা বহুদিন পূর্বে আমি চেঞ্জ করিয়েছিলাম, আজ থেকে ছ বছর আগে। তো সেটা মিস্ত্রি চেঞ্জ করে দিয়েছিল। ও পুরো আগের যে শোরুমে সাইলেন্সার ছিল সেটা জং ধরে নষ্ট হয়ে যায়, তখন ওটা মিস্ত্রি নিজের থেকে চেঞ্জ করে দেয়।
হুম
তারপর থেকে যে সাউন্ডটা আছে সেটা সে একই রকম আছে, কিন্তু এটা খুব যে হাইফাই যে যে ধরনের সাউন্ড হয় সেটা নয়।
হুম
সেখানে এখানে অফিসাররাও আছে, তারাও দেখলেন। তো আমাকে বললেন যে হ্যাঁ, এটা চেঞ্জ করিয়ে নিলে যেটা অরিজিনাল আছে সেটাই লাগালে ভালো হয়। তো সো that আমি এটাকে চেঞ্জ করিয়ে যেটা অরিজিনাল সেটাই লাগিয়ে নিলাম ওনাদের কথা অনুযায়ী।
আপনি কো- কোথা থেকে আসছিলেন আপনি?
আমি কুলটি কলেজ মোড় থেকে, মানে আসছি আমি রানীগঞ্জ থেকে।
হুম, আচ্ছা আচ্ছা।
রানীগঞ্জে কাজ ছিল, সে কাজ
তো এই ধরনের পদ- পদক্ষেপটা কেমন লাগলো আপনাকে?
ভালো লাগে, আমি অ্যাপ্রিসিয়েট করি।
ও, এই আপনি স-
যে কোনো কাজে যদি সেটা সৎ উদ্দেশ্য থাকে এবং সৎ প্রণোদিতভাবে করা হয়, সেটাকে আমি অ্যাকসেপ্ট করি।
আপনি সাধারণ মানুষকে কি বলতে চান এ বিষয়ে?
পুলিশকে কোঅপারেট করুক, তারা নিজেরা সমাজ সচেতন হোক এবং ভালোভাবে খাটুক।
আপনার নাম?
রাজীব মুখার্জি।
ঠিক।